পঁচিশ বারো পঁচিশ খুব সুন্দর একটা ডেটে সাভার ক্যান্টনমেন্ট মর্নিং গ্লোরি স্কুল এন্ড কলেজে এক্স গ্লোরিয়াসদের মেলা বসেছিল। সেই স্মরণীয় দিনের ছোট্ট একটি অংশ হতে পেরেছি আমরা। তারই অল্প কিছু স্মৃতি আপনাদের সবার সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মর্নিং গ্লোরি স্কুল অ্যান্ড কলেজের এক্স গ্লোরিয়াসদের রিইউনিয়ন প্রোগ্রামে। ওই দিন দুপুরের পর থেকে একে একে শিক্ষার্থীদের পারফরমেন্স শুরু হয় এবং সেখানে আমার ছোট মেয়েও তার সিনিয়র ভাইয়া আপুদের জন্য পারফরমেন্স করেছে।
আশীর্বাদে পেয়ে গেছি স্বাধীন স্বাধীনতা।
জাদু বলে নয় কো মোটে, নয় কো সহজ পথে, স্বাধীনতা এলো জানি রক্ত মাখা রথে।
স্বাধীন।
করব স্বাধীন, এই ছিল তার উক্তি। নমাস জুড়ে লড়াই করে জীবন দিয়ে শেষটায় লাল টুকটুক
মাশাআল্লাহ, স্টেজে উঠে প্রথমেই আমার ছোট্ট মেয়ে পারফরমেন্স শুরু করে এবং এখানকার মধ্যে সব থেকে সে ছোট, কিন্তু সে একটুও ভয় পায়নি। এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তারপর একে একে শিক্ষার্থীদের দুর্দান্ত পারফরমেন্স চলল, যেগুলো দেখে সত্যি আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছিল। বাচ্চারা আসলে অনেক বেশি প্রতিভাবান। দিন খুব সকাল থেকেই প্রাক্তন শিক্ষার্থী এবং রানিং শিক্ষার্থীদেরকে নিয়েই শুরু হয়েছিল উক্ত প্রোগ্রাম। সকালবেলা ব্রেকফাস্ট, স্ন্যাক্স, চা, কফি, দুপুরের লাঞ্চ সব কিছুই ছিল খুবই সুন্দর এবং খাবারের মানও কিন্তু ছিল একদম ফার্স্ট ক্লাস। এছাড়াও শিক্ষার্থী, শিক্ষক এবং প্রধান অতিথি সকলের বক্তব্য দিয়ে উক্ত অনুষ্ঠানটি আরও বেশি প্রাণবন্ত হয়েছিল। তারপরে চলছিল একে একে শিক্ষার্থীদের খুব সুন্দর সুন্দর পারফরমেন্স। আর এদিকে আমাদের বাচ্চারাও খেলাধুলা করছিল পুরো মাঠ জুড়ে। আর সব থেকে লক্ষণীয় বিষয় ছিল এটি, সেটি হচ্ছে এখানে নিরাপত্তা ব্যবস্থা এত সুন্দর ছিল এবং প্রত্যেকটা জিনিস এতটা ডিসিপ্লিন ওয়েতে হয়েছে যে বাচ্চাদেরকে নিয়ে কোনো টেনশন করতে হয়নি। আমরা অভিভাবকরা খুব সুন্দরভাবে প্রোগ্রামটি এনজয় করতে পেরেছি। এই যে আমাদের শিক্ষা শিক্ষকরা সব মিসরা এক এক করে ছবি তুলছিলেন, এগুলো আমাদের দেখতে খুব ভালো লাগছিল। আসলে টিচাররা স্টুডেন্টদের সাথে একেবারে ফ্রেন্ডলি হয়ে গিয়েছিল। আর এদিকে অ্যানাউন্স করছে বারবার যে লটারির যে টিকিট র্যাফেল ড্র হবে কিছুক্ষণ পরে, তাই টিকিটগুলো সবাইকে ফেলতে বলছিল। এগুলো দেখে আমি অনেকটা নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, কারণ কিছুদিন আগেই আমি রিইউনিয়ন করে এসেছি আমার স্কুল থেকে, আর সেটা হচ্ছে ময়মনসিংহ ক্যান্টনমেন্টে। এরপরে আমি গত বছর ঠিক এই সময়েই রিইউনিয়ন প্রোগ্রাম করেছি ঘাটাল ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে, ঘাটাল ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। যেহেতু আমি নিজেও ক্যান্টনমেন্টে পড়াশোনা করেছি, তাই দুই দুটো রিইউনিয়ন এই এক বছরের মধ্যেই সম্পূর্ণ করেছি। আর আজকে আমাদের বাচ্চাদের স্কুলের রিইউনিয়ন প্রোগ্রাম হচ্ছে। আশেপাশে ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখে খুব ভালো লাগছে, তারা এতদিন পরে একে অন্যের সাথে দেখা করে এত স্মৃতিচারণ করছে। আমারও ঠিক আমার ফ্রেন্ডদের কথা মনে পড়ছিল। আর এই তো কথা বলতে বলতে খুব সুন্দর একটা পারফরমেন্স শুরু হয়ে গেল ছেলেদের। ছেলেরা এত সুন্দর করে এই পারফরমেন্সটা করেছে যে সবাই অনেক বেশি মানে ওই মুহূর্তটাতে অনেক বেশি চার্মিং হয়ে গেছে। শীতের মধ্যে ঠান্ডা লাগছিল, ওদের পারফরমেন্স দেখে সবাই অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে। আর সেই সাথে পুরো স্কুলটা দেখেন সন্ধ্যা হওয়ার সাথে সাথে একদম আলোতে ঝলমল করছিল। রাস্তাঘাট, স্কুলের সমস্ত ক্যাম্পাস, ক্লাসরুম, চতুর্দিকে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আর ছেলেদের গানের সাথে সাথে তাদের নাচের সাথে সাথে অন্যান্য শিক্ষার্থীরাও একদম নিজেদের বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েছে। আর আমার মেয়েও কম না, সেও আর থাকতে পারলো না, সেও পারফরমেন্স করছে। আর পিছনে অনেক শিক্ষার্থীরা অনেক নাচানাচি করছে, তারাও বলছে যে আমরাও যেন এগুলোতে অংশ নেই। তো সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো লেগেছে প্রোগ্রামটা।
সকল মেয়েরা স্টেজের ডান সাইডে চলে আসবো।
তারপরে আজকের প্রোগ্রামের সবথেকে বড় আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে লালন ব্যান্ড এবং শিরোনামহীন।
Band is already here. এবং সামনে আমাদের আর
আর এই ব্যান্ডের গান তো আমরা সবাই শুনি, আমারও খুবই পছন্দ, বিশেষ করে শিরোনামহীনের তো আমি অনেক বড় একটা ফ্যান। যদিও কিছুদিন আগে আমার হাজব্যান্ডের ইউনিভার্সিটিতেও শুনেছি তারা এসেছিল, পারফরমেন্স করেছে। তো আজকে আমি নিজে তাদেরকে সামনাসামনি দেখব, খুব ভালো লাগছে। তো তারপর আমরা ওয়েট করছিলাম, আর ওয়েট করতে করতে আমাদের অপেক্ষার প্রহর অবশেষে শেষ হলো। তো প্রথমেই পারফরমেন্স করবে লালন ব্যান্ড, তারপরে তাদেরকে অ্যানাউন্স করা হলো এবং আমরা খুব সুন্দর করে তাদের পারফরমেন্স এবং কনসার্টটা কিন্তু এনজয় করেছি।
Welcoming on stage, Lalon Band!
সবাই নিশ্চয়ই অনেক ভালো। ঠান্ডা লাগছে না? খুবই ভালো লাগছে কথাটা শুনে, কারণ আমাদের অনেক ঠান্ডা লাগছে। একসাথে গাইবো, কেমন?
লালন ব্যান্ড যখন স্টেজে উঠে পারফরমেন্স করা শুরু করেছে, তাদের সুরের মূর্ছনায় পুরো ক্যাম্পাস কেমন যেন মায়াবী জালে আচ্ছাদিত হয়ে গেল এবং এত ঠান্ডায় সকল শিক্ষার্থীদের ইলেকট্রিক একটা পাওয়ার চলে এলো এবং তারা খুব সুন্দরভাবে কনসার্টটাতে এনজয় করেছে। সেই সাথে বিকেলে স্ন্যাক্সের ব্যবস্থাও ছিল এবং প্রত্যেকটি খাবার খুবই মানসম্মত ছিল। সুলতান ডাইন, মিঠাই এগুলো থেকে অর্ডার করা হয়েছে। খাবারের মান কর্তৃপক্ষ খুব ভালোভাবেই মেনটেন করেছে। সেই সাথে ডিসিপ্লিন তো প্রশংসার ঊর্ধ্বে, এত সুন্দর ডিসিপ্লিন হয়ে এত বড় একটা প্রোগ্রাম সম্পূর্ণ হয়, এটা কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে। আর এই জন্য আমাদের বিদ্যালয়ে শিক্ষক, ভলেন্টিয়ার, এক্স স্টুডেন্ট যারা আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম সম্পূর্ণ করার জন্য। প্রোগ্রামের এন্ট্রি ফি ছিল তিন হাজার, তাছাড়া সবাই কিন্তু প্রোগ্রামে অ্যালাউ ছিল না। তাই যখন আমরা বাহিরে বের হয়ে আসি, রাস্তার দুই ধারে দেখলাম অনেকেই কনসার্টের গানগুলো দারুণভাবে এনজয় করছে। অনেক ঠান্ডা পড়েছে, আমরা খুব বেশি রাত পর্যন্ত থাকতে পারবো না, আমার ঠান্ডা লেগে যাবে, তাই আমরা আর শিরোনামহীন ব্যান্ডের পারফরমেন্স কিন্তু আমরা আর দেখতে পারিনি। তাতে কি হয়েছে, আমরা খুব সুন্দর একটা প্রোগ্রামের সাক্ষী হয়েছি এবং সেই সাথে আমার প্রাক্তন অনেক স্টুডেন্টদের সাথে আমার দেখা হয়ে গেছে, যারা অনেক প্রতিষ্ঠানে বর্তমানে শিক্ষারত অবস্থায় আছে, তারা এসেছে কনসার্ট দেখার জন্য, অনেকে রিলেটিভের মাধ্যমে এসেছে, তাদের সাথে খুব সুন্দর একটা সময় কিন্তু আমি পার করেছি। অত্র বিদ্যালয়ের এক্স স্টুডেন্ট এবং রানিং স্টুডেন্টের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। তোমরা তোমাদের লক্ষ্যে এগিয়ে চলো, সাকসেসফুল হও এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম আরও উজ্জ্বল করো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।